কোন মুসলমান শিরিককে সমর্থন করবেন না, মূর্তি পূজাকে সমর্থন করা হারাম। তারা মূর্তি পূজা করছে, তাদের ধর্মে আছে, করুক, আমরা মুসলমান বাধা দেব না। আল্লাহ তাআলা মূর্তিকে গালি দেয়া, মূর্তি ভাঙ্গা আল্লাহ নিষেধ করে দিয়েছে। অনেকেই বলে যে আমরা মূর্তি ভাঙ্গার জাতি, বাপরে বাপ, ও কোরআন পড়েছে ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভাঙছে। আরে ভাই, ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন ঠিক, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও মূর্তি ভেঙেছেন। কখন বলেন তো? ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন কাফেরদের বোকা বানানোর জন্য, মুশরিকদের বোকা বানানোর জন্য। উনি মূর্তির কাছে গিয়েছিলেন, আল্লাহ যেটা কোরআনে জানিয়ে দিয়েছিলেন দিয়েছেন, মূর্তির কাছে গিয়ে উনিও ভোগ কলা ধরেছিল, আলা তা কুলুন মালা তাংতিকুন, আরে খা খা, একটু কথা ক, কথা ক, আমার বাপ আসলে কথা বলিস, আমার বাপ দিলে খাস, আমি দিলে খাস না। আল্লাহ কোরআন স্পষ্ট জানে, আল্লাহ তা কুলুন, কি হলো তোর, খাস না কেন, খাস না কেন, খায় না। ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কথাও বলে। তো যখন মূর্তি খেলো না, কথাও বললো না, রাগ বেড়ে গেল, বেটা তো খেতে দিলাম খাসো না, কথাও বলিস না, তোকে মজা দেখায়। দরবাম বিল ইয়ামিন, যেটা আল্লাহ কোরআনে বলেছেন, প্রচন্ড আঘাতে একেবারে সব চুরমার করে দিলেন এবং যেটা বড় তার কাঁধে কুঠারে লটকিয়ে রাখলেন। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাম ভেঙেছেন ওই তার বাপদাদাকে বা তার গোষ্ঠীর লোককে, বংশের লোককে বোকা বানানোর জন্য। দেখো তোমরা এদেরকে খাও, খায় না, কথাও বলে না, কিছুই করতে পারে না, তো এরা তোমার কি কিয়ামত উপকার করবে? দলের লোকেরা আসলো, এসে বলল, আনতা ফালতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, ইব্রাহিম আমাদের এই মাবুদদের সাথে তুমি কি কাজ করেছো? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাল কাবিরু, ওই বড়টাকে জিজ্ঞেস কর, যার কাঁধে লটকানো আছে তাক বল। তো বলেছে ইব্রাহিমকে যে আসলে বাপু মূর্তি তো ভাঙা হয়ে গেছে, কিন্তু আসলে এই কাজে তুমি জড়িত কিনা? আনতা ফালতা, তুমি কি এই কাজটা করেছো? হাজা, এটা বিআলিহাতিনা, আমাদের মাবুদদের সাথে, আমাদের উপাস্যদের সাথে। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না যে আমি করেছি, কারণ ইব্রাহিম আলাইহিস সালাম যদি বলতেন আমি ভেঙ্গেছি, তাহলে গোষ্ঠীর লোককে বোকা বানানো যেত না। গোষ্ঠীর লোকেরা তখন জেনে ফেললো, হ্যাঁ ইব্রাহিম এটা করেছে, অতএব একে ধরো, একে আগুনে পোড়াও। ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যাও বলেননি, তিনি আসলে গোষ্ঠীর লোককে বা মুশরিকদের বোকা বানাবে, এই জন্য বললেন না যে হ্যাঁ আমি এটা ভেঙেছি। অথচ নবী হিসাবে তার বলা উচিত ছিল যে হ্যাঁ এটা আমি ভেঙেছি, কেননা আমি তো খাইতে দিছিলাম, কথা বলছিলাম, খায়ও না, কথাও বলে না, রাগ করে ভেঙে ফেলেছি। বললে বলতে পারতেন, বললেন না কেন? আসলে বোকা বানাবে। তাই বললেন বাল কাবির হুম, বড়টাকে বলো, ওই যার কাঁধে কুঠার লটকানো আছে ওই কোরালওয়ালাটাকে বলো, ও তো বড়, ও মনে হয় এদেরকে সব মেরে ফেলেছে, ওর গায়ে শক্তি বেশি, বল বেশি, আর ওদের ওর কাঁধে কুঠার, অতএব ওকে বলো।
তখন বলল, দেখো ইব্রাহিম, তুমি জানো এরা কথা বলতে পারে না, এরা কোনো উপকার করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, যারা কথা বলতে পারে না, তোমাদের উপকার করতে পারে না, তোমাদের কথা সাড়া দিতে পারে না, এদের কে ভেঙে চুরমার করে গেল তার নামটাও নিতে পারে না, এত অসহায়, তাহলে তোমাদের কিভাবে কিয়ামতে সহায় হবে, কিভাবে তোমাদের শিরিক করবে? আল্লাহ যেটা কোরআনে বলেছেন, ওই জাতির চেহারা তখন নিচে হয়ে গেছিল। আল্লাহ যেটা কোরআনে বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে তারা সবাই নিচু হয়ে গেছিল এবং বুঝেছিল আসলে আজ আমাদের এই মাবুদদের এত সর্বনাশ করে রেখে গেছে, ভেঙে চুরমার করে দিয়ে গিয়েছে, আর ওই বড়টার কাঁধে কুঠার, বড়টা কিছু বলতে পারতেছে না, কে ভেঙে ভাঙলো সাক্ষ্য দিতে পারতেছে না, আবার তার কাঁধে কুঠার, সেও যে ভেঙেছে এটাও তো বিশ্বাস করা যায় না, কারণ সে তো নির্জীব, তার কাঁধে কুঠার আছে, হাতে তো নাই, আর সে তো নড়াচড়া করতে পারে না। তাহলে এই বড়টা ভেঙেছে এটাও ঠিক না, আবার এই বড়টা সাক্ষ্য দিচ্ছে না কে ভাঙতে পেরেছে। সব দিক দিয়ে তারা একেবারেই ইব্রাহিম আলাইহিস সালামের দলিলের কাছে ছোট হয়ে গেল, একেবারে নুয়ে পড়লো। কিন্তু রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে, তারা বলল যে কোনো কিছু দেখার নাই, এ ছাড়া কেউ করে নাই, ওকে আগুনে জ্বালিয়ে ফেলো। তখন এই যে আগুন জ্বালানো হলো, তারপর আল্লাহ বললেন আগুনকে ইব্রাহিমের প্রতি তুমি আরামদায়ক শান্তিদায়ক হয়ে যাও। এটা বড় কথা না। ইব্রাহিম আলাইহিস সালাম তাহলে ভেঙেছিলেন তাদের বোকা বানানোর জন্য, আর আল্লাহ তার জন্য এটা বৈধ করেছিলেন। আর আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন ভেঙেছেন? মদিনায় যাওয়ার পর, ইসলামী রাষ্ট্র বা স্টেট কায়েমের পর এবং মক্কা বিজয়ের পর, যখন আর মূর্তি পূজার আর কেউ নাই, মূর্তি পূজার আর কেউ নাই। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কার আবু সুফিয়ান কাফেরেরা দলে দলে ইসলাম কবুল করলো, তাহলে আর কে মূর্তি পূজা করবে? ভালো করে বুঝেন, আমরা যে বলি যে আমরা মূর্তি ভাঙ্গার জাতি, গড়ার জাতি না, আমরা মূর্তি ভাঙ্গার জাতি, কিন্তু কখন ভাঙতে হবে? এখন নাকি? এখনই ভাঙবো, ওরা পূজা করতেছে, ওদের মন্দিরে মূর্তি আছে, ভেঙে ফেলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূর্তি কোন টাইমে ভেঙেছেন? মূর্তি ভেঙেছেন যখন মক্কার মুশরিকেরা ঈমান এনে ফেললো, আর শিরিক করার কেউ নেই, আর মূর্তি রেখে লাভ কি বলেন? আর কি লাভ? এখন মুশরিকেরা মূর্তি পূজা করেছে, মুশরিকেরা এখন ঈমান এনে ফেলেছে, আর শিরিক করার মতো কেউ নাই, তাই মূর্তিগুলো ভেঙে ফেলেছেন, আর মূর্তি রাখার দরকার নাই। এক। দ্বিতীয় কথা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রীয় ক্ষমতায় মূর্তি ভেঙেছেন, একক ক্ষমতায় বা দলীয় ভাবে না। ইসলাম স্টেট কায়েমের পর রাজকীয়ভাবে সৈন্য সামন্ত নিয়ে গিয়ে মূর্তি ভেঙেছেন। আর ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই দীর্ঘ তেরো বছর ওই মাক্কি জীবনে ছিল, কোন মূর্তিকে ভাঙা তো দূরের কথা, গালিও দেয় নাই, একটা আঙ্গুলের আঁচড়ও দেয় নাই। কি জন্যে? তখন মক্কা রাষ্ট্র ক্ষমতা রসুলের ছিল না। তাহলে বুঝে রাখেন, রাষ্ট্র শক্তি ছাড়া মূর্তি ভাঙা কখনো জায়েজ নাই, এটা বিশ্বাস করতে হবে আপনাকে। আল্লাহ রসুল রাষ্ট্র ক্ষমতা নিয়ে সেনাবাহিনী নিয়ে গিয়েই তিনি মূর্তি ভেঙেছেন। অতএব আমি আপনি পাবলিক দেশের নাগরিক হিন্দুদের মন্দিরে গিয়ে তাদের মূর্তিগুলো ভাঙতে পারবো না। ইসলাম এত সুন্দর, এখন বলতে পারেন হুজুর তাহলে শুভেচ্ছা দিলে সমস্যা কি? ভাই বুঝতে হবে, আমরা মূর্তি ভাঙবো না, কিন্তু আমরা শুভেচ্ছাও দিব না। ইসলাম এটাই আমাদের শিক্ষা দেয়। অতএব ওরা স্বাধীনভাবে ওদের ধর্ম পালন করবে। যদি পারে রাষ্ট্রশক্তি বা ইসলামিক স্টেট যদি কায়েম হয়, তাহলে সরকার ইচ্ছা করলে সেনাবাহিনী দিয়ে ওদের মূর্তিগুলো ভাঙতে পারে, কিন্তু আমি আপনি ভাঙতে পারবো না। আল্লাহ তাআলা কোরআনে জানিয়ে দিয়েছেন, তোমরা ওদের মূর্তিদেরকে মাবুদদেরকে গালি দিও না, দিলে ওরা অজ্ঞতাবশত শত্রুতা করে তোমার আল্লাহকেও গালি দেবে। অতএব আমরা যদি ওদের মূর্তি ভাঙি, ওরা আমাদের আল্লাহকে গালি দেবে। এই জন্যে আল্লাহকে গালি মূলত আমরাই দেয়ালাম।